And already he is a big superstar.
এবার জয়কে দেখা গেল ঘোড়ায় করে হর্স রাইডিং করতে, যে ভিডিও চোখ এড়ায়নি বাবা শাকিব খানের। শাকিব খান এই ভিডিও দেখে বলেন, সুপারস্টারের ছেলে তো সুপারস্টারই হবে। শাকিব ও জয়ের অনেক সুন্দর সুন্দর ভিডিও সামনে আসে দর্শকদের, তা দেখে বুঝতেই পারা যায় যে জয়ের সঙ্গে কতটা সুন্দর সম্পর্ক শাকিব খানের। মা অপু বিশ্বাসকে নিয়ে নানা ধরন গুঞ্জন ছড়ালেও তাদের মতো সম্পর্ক না থাকলেও জয়ের সঙ্গে যে সুন্দর সম্পর্ক রেখেছে বাবা শাকিব, একথা কেউই অস্বীকার করতে পারবে না। বরাবরই শাকিব ও জয়কে দেখা গিয়েছে সুন্দরভাবে সকলের সামনে প্রেজেন্ট হতে। শাকিব এই ভিডিও দেখে বলে, আগামী প্রজন্মের সুপারস্টার আমার জয়।